আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের গির গরুটা হিটে আসছে, আমরা এটাকে সিমিনেশন করার চেষ্টায়, দেখা যাক ইনশাল্লাহ। ফার্স্ট টাইম এটা আজকে দেওয়া হবে, তারপরে দ্বিতীয়বারের মতো কালকে সকালে আবার এটাকে সিমেন্ট দেওয়া হবে। গরুর কাছে, যে কোনো গরুর কাছে শরীর ভাই, আমি আমি গেলে না গরু একটা আলাদা ইয়া অনুভব করে।
আমরা জাদুকর, জাদুকর।
হ্যাঁ, যে কোনো গরুর কাছে আলাদা একটা ইয়া অনুভব করে। যে গরু লাত্তায় না, দুধ দিতে দেয় না, ওই গরুর কাছে যদি আমি এই চোখ মুখে এরকম করে হাত বোলায় দেই, তাহলে মনে করেন ওই গরু লাত্তি দিবে না, এরকম একটা ইয়া। গরু মনে করা লাগবে যে ও মানে সে যাতে ইয়ে অনুভব না করে, জানে যেন যে না তার কাছে কেউ আছে, সে ভালো মানুষ, এরকম যাতে অনুভব করে। গরু এগুলা আসলে ভালোবাসা দিতে হয়, ভালোবাসা না দিলে ইয়ে হয় না। আমি গত শুক্রবারে নিয়ে আসছি, আর আজকে গরুর দিকে দেখে আমার কাছে মন খুশি, চকচক করেছে। কিন্তু গত শুক্রবারে নিয়ে আসছি, এই সময় একবারে দেখে কেমন মনে হলো হাড্ডি সার একবারে, কিন্তু এখন খুব চকচকে হয়ে গেছে। দর্শক, এটাকে আমরা সিমেন্ট দিয়ে দিলাম, ইনশাল্লাহ আগামীকাল সকালে আবার আর একটা ইয়ে দিব, ঠিক আছে। আর দেখেন গরুটা নিয়ে আসছি গত শুক্রবারে, আর যেই সময় নিয়ে আসি ওই সময় ওই সময় দেখে আমার মনে হলো যে অল্প সময় এটা হিটে আসবে। তো ভালো একটু পরিবেশ পাইছে, হিটে চলে আসছে। তো এই আর কি। আর বাচ্চা হলো এইটার সাথে। তো ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই গরুর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, যে কত টাকা দামে বিক্রি করব, কি পরিস্থিতি, সব কিছু আমরা নেক্সট ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তবে এই সময় আসলে বেচা কেনার জন্য ভিডিও না দেওয়ার কারণটা কি? কারণ হলো এই সময় আমি বিক্রি করেও শান্তি পাবো না, আবার আপনারা কিনবেন, কিনেও শান্তি পাবেন না, মনে করবেন যে একবারে হাড্ডি সার। কিন্তু এইটাকে সর্বোচ্চ পনেরো দিন বিশ দিন আমি একটু ভালো খাবার দিব, খাবার দেওয়ার পরেই ইনশাল্লাহ যখন একটু চোখে লাগ লাগবে তখনই কিন্তু আমরা সেল করার জন্য ভিডিও দিব। তো যাই হোক, সিমেন্ট দিয়ে দিলাম, কালকে সকালে আর একটা দিব, আর ইনশাল্লাহ আশা করা যায় যে কনসেপ্ট হয়ে যাবে। আর আজকে আরও একটি সুন্দর গুজরাটি প্রিন্টের বকনা কালেকশন করা হয়েছে। এই বকনাটাও খুব তাড়াতাড়ি আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসব, কেমন দামে বিক্রি করব। তবে এখন পর্যন্ত আসার পর থেকে সে মানে এই যে এই বড় গরুগুলার ভয়ে সে এখন পর্যন্ত খায় নাই, ঠিক আছে, পরিবেশ করতে পারি নাই এখনও। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ওকে খাবার খাওয়াবো, খাবার খাওয়াইলে কিন্তু আবার একটু দেখতে অন্যরকম লাগবে, কারণ সারাদিন <clears throat> আজকে থাকছে হাটে। আর দেখেন ও মাথা মারে, সেও মাথা মারে, এই কারণে সে ভয়ে দূরে দূরে থাকতেছে, এই কারণে <clears throat> ওর শরীরটা কেমন জানি হাড্ডি সারের মতো লাগে। তো ইনশাল্লাহ একটু পরে আমি ফ্রি হয়ে এটাকে আবার ভরপুর খাবার দিব, আর বেশ কয়েকদিন একটু খাবার দিয়ে রেস্ট করায় তারপরে আমরা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো বিক্রি করার জন্য। আর এই মুহূর্তে এই ভিডিও দেখে যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের গাড়ি বিভিন্ন এলাকায় রেডি আছে বা যাবে, ঠিক আছে। তো দেখেন পছন্দ হইলে এই বকনাটাও নিতে পারবেন। দাম দর সমস্যা নাই, ফোনের মাধ্যমে হবে। আর যখন নেক্সট টাইম ভিডিও ছাড়বো তখন আমরা দাম দর নিয়ে আলোচনা করব। হাইট কিন্তু দেখে অনুভব করতেছেন, এই যে এই পাশে যে বড় গরুটা আছে ওইটার সাথে দেখেই কিন্তু অনুভব করতেছেন ও খুবই ভয়ে আছে এখানে, ঠিক আছে। তো পরিবেশটা একটু পরে আমি এগুলো সেটিং করব। হাট থেকে আসছি, আসার পরেই দেখি যে গরুটা হিটে আসছে, তো মনে করলাম অনেক রাত হয়ে যাবে, তো এটাকে আমরা সিমেন্ট আগে দিয়ে নিই, তারপরে চিন্তা ভাবনা অন্য করা যাবে। এখন কিন্তু দেখতে দেখেন, সেই দিন দেখছেন আপনারা ভিডিওতে, আর আজকে দেখেন চকচক করতেছে কিন্তু। তো মোটামুটি পনেরো দিন সময় নিব, পনেরো দিনের মধ্যে এইটা দেখে আপনারা নিজেরাই অবশ্যই বারবার কল করবেন, মুস্তাফা ভাই যেহেতু গিরের গাভী আর গিরের বাছুর দেন, অনেকেই ইয়ে করবেন। তবে এই গাভীর থেকে দুধের আশা করা যাবে না, ঠিক আছে, দুধের হিসাবে নেওয়া যাবে না। এটা বাচ্চা বড় হয়ে গেছে তো এটা দুধ তেমন একটা হবে না, এখন যা হয় সম্পূর্ণ বাচ্চায় খায়। আর দ্বিতীয়ত নেক্সট বিয়ানে এটার থেকে ইয়ে নিতে হবে। বয়স হলো চার দাঁত। আর জাত উন্নয়ন করার জন্য গাভীটা কিন্তু ফ্রেমে বড় আছে, এটাতে মোটামুটি যদি আরও দেখা গেল যে তিরিশ চল্লিশ কেজি মাংস লাগানো যায় তখন অনুভব করতে পারবেন যে এটা কেমন কোয়ালিটির গাভী, এই আর কি। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।